আসসালামু আলাইকুম আপুরা, খুব সুন্দর একটা পেটেন্ট লেদারের ব্যাগের কালেকশন উইথ বক্স সহ আপনারা পেয়ে যাবেন। তো এই ব্যাগটা আসলে কেন আবার ভিডিও করছি বলে দেই। এই ব্যাগটা কিন্তু ঈদের আগে যে আমরা একটা ডিসকাউন্ট দিই, এটার মধ্যে কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট চলে আসছে। এতটা প্রাইস ড্রপ করে দিছি আমরা, এটা আপনারা কল্পনা করতে পারবেন না। খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু আজকে প্রত্যেকটা কালারই দেখাবো, আর প্রত্যেকটা আপুরই এরকম এই ব্যাগটা একটা করে হলেও আপনার কালেকশনে রাখা উচিত। পার্টিতে বলেন বা কোনো ফটোশুটে বলেন বা কোথাও ঘুরতে গেলেন বা রেগুলার ইউজের জন্য কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারেন। যেহেতু পেটেন্ট লেদারের ব্যাগ, বক্সের মধ্যে রেখে আলমারিতে রাখেন, বাইরে রাখেন, যেখানে ইচ্ছা রাখেন, সহজে কিন্তু নষ্ট হবে না, কারণ পেটেন্ট লেদার কিন্তু খুব সহজে টেম্পার যায় না, ঠিক আছে। এটার মধ্যে দেখেন এত সুন্দর সুন্দর কালার আর ব্যাগের ইউজ অপশন সব দিক থেকে কিন্তু একটা পারফেক্ট ব্যাগ, সাথে আবার বক্সও পাচ্ছেন। যে ভাইয়ারা নাকি গিফট করতে চাচ্ছেন, সামনে ভ্যালেন্টাইন উপলক্ষে একটা ভালো গিফট করতে চাচ্ছেন বা নিজের মাকেও যদি গিফট করতে চান, এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। যাকেই দেন না কেন তার পছন্দ হবে। এটার মধ্যে কালার পাচ্ছেন হচ্ছে এই যে মেরুন কালারটা খুব সুন্দর। এগুলো কিন্তু ছবি দেওয়া থাকবে, ছবিগুলো দেখবেন আর একটু ভালো করে, তারপরে হচ্ছে অর্ডার করবেন যে কালারটা পছন্দ হবে। এই যে দেখেন খুব সুন্দর একটা মেরুন কালার, এটা কিন্তু এরকম চেইনও পেয়ে যাবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি হাতে নিয়ে, খুব চমৎকার কালারগুলো, ঠিক আছে। ব্যাক পকেটও আছে। এই টাইপের ব্যাগে কিন্তু আমরা আউটসাইডে পকেট দেখি না, এটার মধ্যে কিন্তু পকেটও পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা আরেকটা কালার দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের এখানে মাল্টি কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারটা, খুবই চমৎকার কালারটা। প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, কোনোটাই আপনি অ্যাভয়েড করতে পারবেন না, একটার থেকে কিন্তু একটা কম না। খুবই সুন্দর। এই ব্যাগের আরও ভালো দিক আছে, সেটা আমি একটু পরেই বলছি। আমি শুধু প্রথমে কালারগুলো একটু দেখিয়ে দিই, আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো কিন্তু ডিটেল ছবি দেওয়া আছে, আমাদের স্টিল ছবিগুলো দেখবেন আর একটু ভালোভাবে আপনারা শিওর হতে পারবেন। এরপরে যারা এই টাইপের কালারটা চাচ্ছেন, এটা কিন্তু গোল্ডেন প্লাস হচ্ছে একটু খয়েরির মধ্যে গোল্ডেন, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর কালার, খুবই চমৎকার কালারটা। আমি একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি, কারণ পেটেন্ট লেদারের ব্যাগ হয় কি যে ভিডিওর মধ্যে আসলে এটার সৌন্দর্যটা বোঝা যায় না, বিভিন্ন লাইটিংয়ে বিভিন্ন লাইটগুলো রিফ্লেক্ট করে, তো খুব সুন্দর কালার, এটাও পেয়ে যাচ্ছেন। এরপরে আরেকটা সুন্দর কালার যেটা ব্ল্যাক অ্যান্ড গোল্ডের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট এটা কালার, এত প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো। এটা দেখেন কত সুন্দর ফুল ব্ল্যাক এবং এখানে হচ্ছে গোল্ডেন, এটা খুব একটু বেশি এক্সট্রাঅর্ডিনারি লাগে, খুব সুন্দর। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যেটা বললাম আপনারা অ্যাভয়েড করতে পারবেন না যে আমার এটা ভালো লাগছে বা ওইটা ভালো লাগছে, প্রত্যেকটা কালারই আপনাদের কাছে ভালো লাগবে। এরপরে আপনারা এই কালারটা তো দেখালাম, এই কালারটা তো পাচ্ছেনই। এরপরে নেক্সট আরেকটা কালার দেখাই, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু আরেকটা কালার দেখিয়েছি আপনাদেরকে, খুবই সুন্দর সুন্দর কালারগুলো। এটা হচ্ছে আপনাদের পার্পল টাইপের যে কালারটা, এখানে মনে হয় যেন গ্যালাক্সির ব্লাস্টটা হয় না, ওরকম গ্যালাক্সির মতো লাগতেছে দেখতে, খুবই সুন্দর। এটা কিন্তু ক্লোজ থেকে দেখলে, এই জায়গাটা থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন খুব সুন্দর টেক্সচার করা, এটা হাতে ধরলে ফিল করা যায়। এটা ছবি দেখবেন, ছবি দেখলে আপনারা আরও ক্লিয়ার হতে পারবেন, এগুলোর সৌন্দর্যটা আপনারা ভিডিওতে ওভাবে বুঝতে পারবেন না। এরপরে এটার মধ্যে আমরা আরেকটা কালার দেখাই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওই যে মাল্টি কালারটার মধ্যেই আরেকটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা। তো মাল্টি কালারের মধ্যে কিন্তু আমরা তিনটা কালার দেখিয়েছি এবং সলিড কালারের মধ্যেও কিন্তু আমরা তিনটা কালার দেখিয়েছি। আপনারা অবশ্যই ছবিগুলো দেখবেন, বারবার আমি বলছি ছবিগুলো দেখে যে কালারটা পছন্দ হবে আপনারা সেটা অর্ডার করবেন। এবার আমি একটা ব্যাগ আপনাদেরকে ডিটেল করে দেখিয়ে দিব। তো এই যে দেখেন ব্যাগগুলো হচ্ছে খুবই সুন্দর এভাবে স্ট্যান্ড করবে। ব্যাগটার সাইজ প্রথমে বলে দিই, লম্বা এভাবে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এগারো ইঞ্চি, আর হাইটে পাবেন আপনারা সাত ইঞ্চি, একদম মিডিয়াম সাইজের একটা ব্যাগ। আর ব্যাগটার আউটসাইডে একটা পকেট পাচ্ছেন, আর এই জায়গাগুলোতে ডিজাইন থাকবে। এখানে কিন্তু স্নেক স্কিন বা ক্রোকোডাইল স্কিন যে যেটাই বলেন না কেন, এখানে একটা টেক্সচার পাবেন। পুরোটা ব্যাগের মধ্যে একটা মানে এক্সটিক এক্সটিক একটা আপনাদেরকে এখানে ভাইব দিবে। আর এটা চেইন হচ্ছে এই দেখেন ম্যাট কালারের মধ্যে গোল্ডেন কালারটা থাকবে। এই কালারগুলো কিন্তু ফেড হবে না, কারণ এগুলো অলরেডি ম্যাট কালারের মধ্যেই থাকতেছে। আর এই গ্রিপ দেওয়ার জন্য কিন্তু দেখেন প্যাটার্ন লেদারের মধ্যে দুইটা গ্রিপ থাকবে এটার মধ্যে। দেখেন দুই পাশে দুইটা লেদারই কিন্তু ডিফারেন্ট, খুব সুন্দর, একেবারে ডিফারেন্ট কিছু নিলে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এবার আমরা ভিতরে চলে যাই। এখানে দেখেন খুব সুন্দর করে স্টোন করা আছে। আর এই বেলটা আপনারা এগুলো কিন্তু শোল্ডার ব্যাগ মানে সাইড ব্যাগ হিসাবে ইউজ করতে পারবে, আবার শোল্ডার ব্যাগ আর্মবিট স্টাইলেও নিতে পারবে। সেটা কীভাবে বলে দিই, জাস্ট এই সাইড থেকে একটা বেল্ট টান দিলে কিন্তু লম্বা হয়ে যায়, তখন সাইড ব্যাগ হিসেবে ইউজ করলো। আবার যখন আর্মপিট ব্যাগ হিসেবে ইউজ করবে একটু কমফোর্টেবল করে, তখনও কিন্তু এভাবে একটু টান দিলে আবার শর্ট হয়ে যাবে, মানে লং শর্ট দুইটাই করা যাচ্ছে একই বেল্ট দিয়ে। এবার ভিতরে আমরা আসি, এখানে হচ্ছে একটা ম্যাগনেটের লক থাকবে, এটা খোলার পরে আবার এখানে ক্লোজ করা চেন থাকবে, চেনটাও ম্যাট গোল্ড কালারের মধ্যে, ঠিক আছে। এখানে একটা লেদার লেদার আপনারা ফিল পাবেন, ধরতে কিন্তু খুবই প্রিমিয়াম এবং সফট লাগে। ভিতরের ইউজ অপশনটাও কিন্তু খুবই ভালো, মানে ব্যাগটা আসলে অলরাউন্ডার ব্যাগ বলতে পারেন, সব দিক থেকেই কিন্তু একদম পারফেক্ট। আপনাদেরকে একটা লুক বলেন, ইউজ অপশন বলেন, কালার বলেন, টেকসইয়ের কথা বলেন, সব দিক থেকে কিন্তু একটা পারফরমেন্স ভালো দেবে আপনাদেরকে। দুইটা চেম্বার থাকবে, আর দুটোটা চেম্বারই একদম চারোপাশ থেকে কিন্তু ফুল ক্লোজ। শুধু আপনাদের এই পাশের চেম্বার, এই পাশের চেম্বার থেকে ওই পাশের চেম্বারে কিছুই যাবে না, শুধু উপর দিকটাতে আপনারা শুধু জিনিসপত্র রাখার জন্য দুইটা স্পেস পাচ্ছেন। আদারওয়াইজ কিন্তু এই ওই পাশটাও যদি দেখেন, ওইখানেও কিন্তু আপনাদের ক্লোজ করা আছে, নিচেও তো অবশ্যই ক্লোজ করা, এক পাশের জিনিস আরেক পাশে যাবে না। ডিভাইডারটা যেটা আছে, ডিভাইডারটার মধ্যে কিন্তু একটা পকেট পাচ্ছেন বড় সড়ো, আবার এই পাশটাতেও একটা পকেট পাচ্ছেন, চেইন পকেট দুইটা, আর এই পাশে একটা ওপেন পকেটও আছে। মানে ইউজ ফাংশনগুলো অনেক ভালো, ভিতরে লেদার স্যাম্পলও দেওয়া আছে খুব সুন্দর করে পেটেন্ট লেদারে। আর এই ব্যাগের বক্সটা আপনাদেরকে দেখাতে হবে। আর ব্যাগটা এত লাইট ওয়েট, আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না, অনেক লাইট ওয়েট ব্যাগ, ঠিক আছে। তো এবার আমি ব্যাগের একটা বক্সের আপনাদের কালেকশন দেখাবো। বক্সটা আসলে না দেখালেই না। তো এই ব্যাগের বক্স এগুলো আসবে হচ্ছে এরকম বক্সে করে, ঠিক আছে।
খুবই ফ্যান্সি এরকম একটা প্রিমিয়াম বক্স থাকবে। বক্সটার ভিতরে হচ্ছে এই ব্যাগটা থাকবে। এই বক্সের মধ্যে লেখা থাকবে পার্সোনাল টেইলর এবং খুব সুন্দর এখানে একটা চাইনিজ ব্র্যান্ডিং লেখা থাকবে। দেখতে কিন্তু একদম ক্লাসিক ক্লাসি একটা লোক লাগে। দেখেন এত এলিগেন্ট, এটা যদি বাসায় নিয়ে সাজিয়েও রাখেন স্টিল কিন্তু ভালো লাগবে এবং কোনো পার্টি টাটিতে গেলে আপনারা এটা নিয়ে ইউজ করতে পারবেন। যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ এই ব্যাগগুলোতে আমরা অনলি কিছু দিনের জন্য একটা ডিসকাউন্ট অফারে দিব, এরপরে কিন্তু এটা সোল্ড আউট হয়ে যাবে, পাবেনও না, দাম দিলেও কিন্তু তখন পাবেন না, তাই একটু তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলবেন।